হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও রাত্রি সাড়ে সাতটার সময়ের লাইভ ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি। আমি কিন্তু আজকে হাতে কলমে লিখে যেরকমভাবে তোমাদেরকে পড়াই সেই পদ্ধতিটা আজকে নিয়ে আসেনি, আমি ডাইরেক্ট বই থেকে জাস্ট রিভাইজের মতো তোমাদেরকে পড়িয়ে দিব। তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো এই লাইভ ক্লাসটি করার জন্য তাড়াতাড়ি আমার এই ক্লাসে উপস্থিত হয়ে যাও। আমি দুই মিনিট ওয়েট করব, তারপরই আমাদের আজকের লাইভ ক্লাসটি শুরু হয়ে যাবে। তাছাড়া আমার এই লাইভ ক্লাস যদি তোমাদের ভালো লাগে তো আমার এই ভিডিওটিকে একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। তো আজকের লাইভ ক্লাস আমরা শুরু করছি। তো প্রত্যেকটি প্রশ্নের মান আমি বলেছি কি দুই নম্বর। বিষয় হচ্ছে ভূগোল, শ্রেণী দশম শ্রেণী। ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আর উত্তর আজকের ভিডিওতে আমরা পড়ে নিব। প্রথম প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ ফোনের স্ক্রিনের উপর যে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের তিনটি করে নদীর নাম লিখো বা করো। তো উত্তর ভারতের তিনটি নদী দেখে নাও, গঙ্গা, ব্রহ্মপুত্র ও সিন্ধু। আর দক্ষিণ ভারতের তিনটি নদীর নাম কি হবে দেখে নাও, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী। আমি পুরোটা লাইনটা পড়ছি না, কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। এবার উত্তর ভারতের কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নেব।
নদ নদীগুলির। তো উত্তর ভারতের নদ নদীর কয়েকটি বৈশিষ্ট্য লেখো বা বলো। দেখে নাও কিছু বৈশিষ্ট্যগুলো। উত্তর ভারতের নদ নদীর কয়েকটি বৈশিষ্ট্য হলো, এক, উত্তর ভারতের নদীগুলি অধিকাংশই উত্তরের হিমালয় পর্বত থেকে সৃষ্টি হয়েছে। তো প্রথম বৈশিষ্ট্য আমরা কি পেয়ে গিয়েছি, যে উত্তর ভারতের নদীগুলি অধিকাংশই উত্তরের হিমালয় পর্বত থেকে সৃষ্টি হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নদীগুলি চিরপ্রবাহী, মানে সারা বছরই কিন্তু প্রবাহিত হতে থাকে বা বাহিত হতে থাকে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে নদী অববাহিকাগুলি বৃহৎ আয়তনের। বৃহৎ বলতে বিশালাকার, মানে অনেক বড় বা অনেক জায়গা জুড়ে, স্থান জুড়ে সেখানে প্রবাহিত হতে থাকে। তো সেটাই বলছে নদী অববাহিকাগুলি বৃহৎ আয়তনের। চার দাগের বৈশিষ্ট্য হচ্ছে নদীগুলি দীর্ঘ এবং নিম্ন প্রবাহে বন্যা প্রবণ। তো কি বলছে চার দাগের বৈশিষ্ট্য, নদীগুলি হচ্ছে দীর্ঘ এবং নিচের দিকে, নিম্ন বলতে নিম্নের দিকে বন্যা প্রবণ। নিম্নের দিকে বন্যা তো আমরা জানি জলমগ্ন একটা অবস্থা, তো সেই বন্যা প্রবণ। তো উত্তর ভারতের নদ নদীর কয়েকটি বৈশিষ্ট্য আমরা এই ভিডিওতে জেনে নিলাম। এর পরের ছোট্ট করে এটা দেখে নিব যে গঙ্গার চারটি উপনদীর নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, দেখে নাও। গঙ্গার চারটি উপনদী হলো কি কি? গোমতী, ঘরঘরা, যমুনা এবং সোন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, খুব হালকার উপরে নেবে না, খুব ভালোভাবে কোশ্চেনগুলো মনে রাখার চেষ্টা করবে এবং নিজেদের খাতায় পারলে নোট ডাউন করে নেবে। আমি জানি এই যে বইটা থেকে আমি পড়াচ্ছি অনেকের কাছেই বইটা থাকতে পারে উপস্থিত, অতি অবশ্যই সেই বই থেকে আমি যখন পড়াচ্ছি তোমরা রিভাইজ করে নেবে, আর যাদের কাছে বইটি নেই তারা খাতায় লিখে নেবে, দিয়ে পড়ে নেবে এই বিষয়গুলো, ঠিক আছে। এরপরে প্রশ্ন আমরা দেখে নিব কি, যে গঙ্গার গঙ্গার দুটি প্রধান শীর্ষ নদীর নাম করো, এরা কোথায় মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি করেছে? দেখে নাও, গঙ্গার প্রধান শীর্ষ নদী হচ্ছে, গঙ্গার দুটি প্রধান শীর্ষ নদীর নাম হলো কি কি? ভাগীরথী এবং অলকানন্দা, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু।
তারপরে বলা হয়েছে যে ভাগীরথী ও অলকানন্দার মিলনস্থল। মিলনস্থল বলতে যেখানে মিলিত হয় দুটি নদী, সেই কথাটাই এখানে বলা হয়েছে মিলনস্থল। উত্তরাখণ্ড রাজ্যের দেবপ্রয়াগে। তো এই দুটি যে নদী রয়েছে প্রধান, তারা কোথায় এসে মিলিত হয়? যে উত্তরাখণ্ড যে একটা রাজ্য রয়েছে, সেই রাজ্যের দেবপ্রয়াগে এই দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি করেছে। ঠিক আছে, তো গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে এই দুটি নদীর মিলনের ফলে। কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে। ঠিক আছে, এবার দেখে নাও যে গঙ্গার প্রধান উপনদীর নাম কি। আমরা জেনেছিলাম গঙ্গার চারটি উপনদীর নাম লিখো, আমরা চারটি জেনে নিয়েছি। এই চারটির মধ্যে প্রধান উপনদী রয়েছে, সেই উপনদীটির নাম কি দেখে নাও। গঙ্গা নদীর এটা গঙ্গার প্রধান উপনদীর নাম কি, এর উৎপত্তি কোথায়? গঙ্গার প্রধান উপনদী হলো, গঙ্গার প্রধান উপনদী কি আমরা জানি সকলেই, যমুনা। তো এর উৎপত্তি স্থলটা আমরা জেনে নিই। যমুনা নদীটি কুমায়ুন হিমালয়ের যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। তো কোথায় থেকে উৎপন্ন হয়েছে বা উৎপত্তি হয়েছে? কুমায়ুন হিমালয়ের যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। তারপরের যেটা রয়েছে সেটাও দেখে নাও যে গঙ্গা নদীর উৎপত্তি স্থলের নাম কি? উত্তর, উচ্চ হিমালয় পার্বত্য অঞ্চলে প্রায় চার হাজার তেইশ মিটার উচ্চতায় অবস্থিত গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা গঙ্গা নদীর উৎপত্তি স্থল। তো এই যে নামটা আমরা পড়ছি এইটাই হচ্ছে গঙ্গা নদীর উৎপত্তি স্থল। তো আর একবার বলে দিচ্ছি, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা গঙ্গা নদীর উৎপত্তি স্থল, মানে জায়গা, স্থল বলতে জায়গা যেখান থেকে এই নদীটি সৃষ্টি হয়েছে বা উৎপত্তি হয়েছে। সিন্ধুর পাঁচটি উপনদীর নাম কি? আজকে যাই পড়ছি সবগুলোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। তো সিন্ধুর পাঁচটি উপনদী হলো শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা এবং বিতস্তা।
আরো একবার বলে দিচ্ছি, শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা এবং বিতস্তা। সিন্ধুর উৎপত্তি স্থল দেখে নাও। সিন্ধুর উৎপত্তি স্থল উত্তর হয়ে যাবে তিব্বতের মানস সরোবরের কাছে কৈলাস পর্বতের সেঙ্গে খাবাব প্রস্রবণ থেকে সিন্ধু উৎপন্ন হয়েছে। আরো একবার বলে দিচ্ছি, তিব্বতের মানস সরোবরের কাছে কৈলাস পর্বতের সেঙ্গে খাবাব প্রস্রবণ থেকে সিন্ধু উৎপন্ন হয়েছে। আজকে যে যে প্রশ্ন আর উত্তরগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ে নিচ্ছি সবগুলোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা খুব ভালোভাবে প্রশ্ন আর উত্তরগুলি মনে রাখার চেষ্টা করবে। তারপরের পাতায় চলে আসবো আমরা। এরপরের প্রশ্নগুলো খুব একটা ইম্পর্টেন্ট ছিল না, এই জন্য আমি আর পড়ে নাই, এখানে চলে এসেছি, দেখে নাও। দক্ষিণ ভারতের নদীগুলির যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। Very very important. তো দুটি বৈশিষ্ট্য কি দেখে নি। দক্ষিণ ভারতের নদীগুলির দুটি বৈশিষ্ট্য হলো, এক দাগ, দক্ষিণ ভারতের নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট, এজন্য শুষ্ক ঋতুতে নদীগুলিতে বিশেষ জল থাকে না। তো কি বলা হচ্ছে, বৃষ্টি মানে আমরা জানি আকাশ থেকে বৃষ্টিপাত হয় এবং ওই বৃষ্টিপাতের উপরই নির্ভরশীল থাকে কোন নদীগুলি? দক্ষিণ ভারতের নদীগুলি। এই জন্য কি হয়, শুষ্ক মানে গরমকালে এই ঋতুতে কি হয় যে নদীর জল শুকিয়ে গেলে যখন বৃষ্টিপাত না হয় আকাশ থেকে তখন সেই নদীগুলোও কিন্তু শুকিয়ে যায়, এবং যখন আবার বৃষ্টি হয় তখন আবার নদীগুলো হ্যাঁ বৃষ্টির জলে পুষ্ট হয়ে পড়ে, মানে পুরো পূর্ণ হয়ে পড়ে এবং জলও প্রবাহিত হতে থাকে। ঠিক আছে। দুই দাগ, নদীগুলি দৈর্ঘ্যে ছোট। দৈর্ঘ্যে ছোট বলতে আমরা জানি ছোট বড় তো আমরা সকলেই জেনে থাকি, তো দৈর্ঘ্যে ছোট রয়েছে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কোন কোন নদীর মোহনায় বদ্বীপ আছে? দেখে নাও। উত্তর, দক্ষিণ ভারতের গোদাবরী একটি, মহানদী, কৃষ্ণা এবং কাবেরী নদীর মোহনায় বদ্বীপ আছে। তো কোন কোন নদী আরো একবার বলে নিব আমরা, গোদাবরী, মহানদী, কৃষ্ণা এবং কাবেরী, এই চারটি নদীর মোহনায় আমরা বদ্বীপ দেখতে পাই বা দেখতে পাওয়া যায় বা আছে, যাই বা বলতে পারো। পরের প্রশ্ন, একটু আগেই যেটা আমরা পড়েছিলাম যে দক্ষিণ ভারতের নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট, যে কারণে শুষ্ক ঋতুতে নদীগুলি শুকিয়ে যায় বা প্রবাহিত হয় না। তো তার কারণটা দেখ, আরো একটা প্রশ্ন নতুন, যে দক্ষিণ ভারতের নদীগুলি নৌ চলাচলে উপযুক্ত নয় কেন? নৌ বলতে নৌকা, ঠিক আছে? তো নৌকা প্রত্যেকটি নদীতে আমরা দেখতে পাই, কিন্তু দক্ষিণ ভারতের নদীগুলোতে চলাচলে উপযুক্ত নয়। দেখে নিব তার কারণগুলি। দক্ষিণ ভারতের নদীগুলি নৌ চলাচলে বা নৌকা চলাচলে উপযুক্ত নয়, কারণ হচ্ছে এক, এখানকার নদীগুলি অধিকাংশই বৃষ্টির জলে পুষ্ট, তাই বর্ষাকাল ছাড়া এই নদীগুলিতে জল প্রায় থাকেই না। অর্থাৎ এই নদীগুলি অনিত্যবহ, মানে প্রতিদিন বাহিত হয় না, অনিত্যবহ, বৃষ্টি হলে বাহিত হবে, বৃষ্টি না হলে বাহিত হবে না। দ্বিতীয় কারণ, দক্ষিণ ভারতের নদীগুলির গতিপথের বেশিরভাগটাই মালভূমি অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় নদীগুলি খরস্রোতা, তাই নদীগুলি নৌ পরিবহনে উপযুক্ত নয়। তো দুটি কারণ আমরা জেনে নিয়েছি। পরের ইম্পর্টেন্ট কোশ্চেন, যে গোদাবরীর কয়েকটি উপনদী ও শাখা নদীর নাম করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা, দেখে নাও। উত্তর, গোদাবরীর কয়েকটি উল্লেখযোগ্য উপনদী হলো মঞ্চিরা, প্রাণহিতা, ইন্দ্রাবতী প্রভৃতি। এটাকে আমরা গোদাবরীর উপনদী জেনে নিয়েছি। এরপরে আমরা জানব যে গোদাবরীর শাখা নদী কি কি। শাখা নদীগুলির মধ্যে রয়েছে গৌতমী আর বশিষ্ঠ। আর উপনদী আর শাখা নদী আমাদের জানা হয়ে গেছে। অনেকে কিন্তু কনফিউশন হয়ে যায় যে শাখা নদী কোনগুলো আর কি শাখা নদী আর একটা রয়েছে উপনদী, উপনদী উপনদী কোনগুলো, ঠিক আছে। এরপর দেখে নাও অন্তর্বাহিনী নদী কাকে বলে। অন্তর্বাহিনী বলতে আমরা কি জানি? দেশের মধ্যেই প্রবাহিত হয় যে সমস্ত, দিচ্ছি বই থেকেই, যেসব নদী উচ্চভূমি বা পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়ে দেশের অভ্যন্তরে কোনো হ্রদ বা আবদ্ধ জলাভূমিতে মেশে অথবা মরুভূমিতে গিয়ে শুকিয়ে যায়, সেই নদীগুলিকে বলা হয় অন্তর্বাহিনী নদী, ঠিক আছে। উদাহরণ দেখে নাও, রাজস্থানের লুনি নদী আজমেরের কাছে পুষ্কর উপত্যকা থেকে উৎপন্ন হয়ে কচ্ছেরান অঞ্চলে গিয়ে মিশেছে। তো অন্তর্বাহিনী বলতে আমরা বুঝে নিব এক কথায় যে নদীগুলি নিজেদেরই দেশের অভ্যন্তরে হ্রদ বা জলাভূমিতে মেশে এবং যখন গ্রীষ্মকাল হয় তখন শুকিয়ে যায়, তাকেই আমরা বলবো অন্তর্বাহিনী, মানে দেশের বাইরে কোনো জায়গায় গিয়ে প্রবাহিত হয় না, ঠিক আছে। ভারতের কয়েকটি খালের নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের কয়েকটি খালের নাম হলো উচ্চ গঙ্গা খাল, নিম্ন গঙ্গা খাল, সারদা খাল, ইন্দিরা গান্ধী খাল, মেদিনীপুর খাল, দুর্গাপুর খাল প্রভৃতি। তো পড়াগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? ভুলে গেলে কিন্তু চলবে না। এগুলো হচ্ছে শর্ট কোশ্চেন, ছাঁকা নাম্বার আসে, সঠিক আনসার তোমরা লিখতে পারলে একটি নাম্বারও কিন্তু কেউ কাটবে না। পরের প্রশ্ন, প্লাবন খাল কাকে বলে? দেখে নাও, যেসব নদী খালে বর্ষা বা বন্যার অতিরিক্ত জল বহন করে সেই খালগুলিকে প্লাবন খাল বলে। আর একবার বলে দিচ্ছি সংজ্ঞাটা, যেসব নদী খালে বর্ষা বা বন্যার অতিরিক্ত জল বহন করে। বর্ষা হয়েছে, বন্যা হয়েছে, তার সত্ত্বেও কি অতিরিক্ত জল কি করছে, এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে যাচ্ছে, তাকেই বলা হয় বহন করে। সেই খালগুলিকে প্লাবন খাল বলে। বর্ষাকাল ছাড়া প্লাবন খালগুলিতে অন্য সময় তেমন জল থাকে না। উদাহরণ কৃষ্ণা নদীর বদ্বীপ, এটা হচ্ছে এর উদাহরণ। নিত্যবহ খাল কাকে বলে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। যেসব নদীতে সারা বছর জল থাকে সেই সব নদী থেকে খনন করা খালগুলিকে নিত্যবহ খাল বলে। তো সারা বছর কি হয়, জল থাকবে, কখনোই কিন্তু জল সেই সব নদীতে শুকিয়ে যাবে না, তাকেই আমরা কি বলবো, নিত্যবহ খাল। তো দেখে নাও, এই নদীগুলি সারা বছর জলপূর্ণ থাকে বলে নিত্যবহ খালের মাধ্যমে সারা বছরই কৃষি জমিতে জলসেচ করা হয়। উদাহরণ কি নিত্যবহ নদীর? পাঞ্জাবের পশ্চিম যমুনা খাল হচ্ছে নিত্যবহ একটি খালের উদাহরণ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুটি সেচ বাঁধের নাম লেখো। কি কি দেখে নাও। পশ্চিমবঙ্গের দুটি সেচ বাঁধ হলো, এক দুর্গাপুরে দামোদর নদের ওপর দুর্গাপুর ব্যারেজ এবং দুই দাগ দেখে নাও সিউড়িতে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া ব্যারেজ। তো দুটি সেচ বাঁধের নাম আমরা জেনে নিয়েছি, একটি হচ্ছে দুর্গাপুর ব্যারেজ আর দ্বিতীয় হচ্ছে তিলপাড়া ব্যারেজ, মনে রাখবে কিন্তু, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, দেখিয়ে দিচ্ছি। সেচ খাল পদ্ধতিতে জলসেচের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। কি কি দেখে নাও। খালের মাধ্যমে জলসেচের সুবিধা প্রথমে জেনে নিব। খাল যদি নিত্যবহ হয়, নিত্যবহ বলতে প্রত্যেক দিন প্রবাহিত হয়, সেই সব নদীদেরকে বলা হয় নিত্যবহ, ঠিক আছে, বা খাল। তো খাল যদি নিত্যবহ হয় তবে সারা বছর ধরে জলসেচ করা যায়, ঠিক আছে, অর্থাৎ সারা বছর কৃষিকাজ করা যায়। জলসেচ বলতে আমরা জানি যে কারো কোনো স্থানে যদি আমরা ফসল রোপণ করি তো সেই ফসলে আমাদেরকে প্রত্যেক দিন কিন্তু একটু একটু করে জল দিতে হয় ফসলের উপর, নইলে তো ফসল বেড়ে উঠবে না এবং কি আমাদেরকে ফলও দেবে না। তো সেই জন্য আমরা যেখানে ফসল চারা রোপণ করি তার আশেপাশে যেন জলসেচ করার মতো স্থান থাকে, মানে জল যেন থাকে আশেপাশে, তাই না? পরের যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে অসুবিধা। সেচ খাল পদ্ধতিতে অতিরিক্ত জলসেচ করা হয় বলে মাটি অনেক সময় লবণাক্ত হয়ে যায়। লবণাক্ত বলতে লবণাক্ত লবণ তো আমরা জানি, তরকারি যদি আমরা রান্না করি তো লবণ যদি না দিই তো তার স্বাদ থাকে না, তাই না? তো এখানে কি বলা হয়েছে অসুবিধা, যে সেচ খাল পদ্ধতিতে অতিরিক্ত জলসেচ করা, মানে অতিরিক্ত বলতে বেশি বেশি যদি আমরা জল দিই তো কি হয়ে যায়, মাটি অনেক সময় কি হয়ে যায়, ননছা ননছা ভাব হয়ে যায়, লবণ লবণ ভাব আসে, ঠিক আছে? একটু বা একবারে গ্রামের ভাষা যেটা বলে বলে ননছা, অনেকে বলে নোনতা লাগছে, অনেকে বলে ননছা লাগছে, তো আমি ননছাটা বললাম। পরের প্রশ্ন, জল সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি? Very very important. তো জল সংরক্ষণের পদ্ধতি দেখে নাও। জল সংরক্ষণের পদ্ধতিগুলি হলো ড্যাশ, এক দাগ দেখে নিব, জল সঞ্চয় প্রযুক্তির উন্নয়ন ঘটানো, ঠিক আছে? যেখানে জল আমরা ধারণ করে রাখতে পারবো সেই সমস্ত যে প্রযুক্তিগুলো রয়েছে সেই প্রযুক্তির কি বলছে আরো বেশি উন্নয়ন ঘটাতে হবে। দুই দাগ বলছে জলের দূষণ নিয়ন্ত্রণ করা। জলদূষণ তো আমরা পড়েইছি কি কি ভাবে বা কি কি কারণে জলদূষণ হয়, তো ওই যে জলদূষণগুলো হচ্ছে যে কারণে, সেই কারণগুলো যেন না হয় সেগুলোকে নিয়ন্ত্রণে আনতে হবে, তো সেটাই বলা হয়েছে। তিন দাগে জলবিভাজিকা উন্নয়ন ঘটানো। চার দাগে বৃষ্টির জল সংগ্রহ ও সংরক্ষণ করা। বৃষ্টির যে জল আমরা আকাশ থেকে পড়তে দেখি, তাই না? তো আমরা যদি পুকুর খনন না করে রাখি, কোনো কূপ খনন করে না রাখি, তো সেগুলো বৃষ্টির জল কি হবে, আস্তে আস্তে কোথাও চলে যাবে, নইলে মাটিতে শুকিয়ে যাবে। তো সেগুলোকে মাটিতে মাটিতে আমাদেরকে পুকুরের মতো হোক কি কূপের মতো হোক একটা জায়গা খনন করে সেখানে বৃষ্টির জল সংরক্ষণ বা স্থানে জমিয়ে রাখতে হয়, তাই না? যাতে পরবর্তীকালে সেই জল আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, সেটা ফসল উৎপাদনে হোক বা অন্যান্য কোনো সাংসারিক বা ঘরের কোনো কাজে হোক। পাঁচ দাগ, জলের পুনর্ব্যবহার অর্থাৎ জল পরিশোধন করে পুনরায় ব্যবহার করা ইত্যাদি। তো জলের পুনর্ব্যবহার, একটা জল আমরা ব্যবহার করছি সেই জলকে যদি আবার পরিশোধন করে পুনরায় ব্যবহার করা যায়, তো এইসব পদ্ধতিতে কি হয়, জলের সংরক্ষণ করা যায়। আমরা তো জানি জল মানেই হচ্ছে জীবন, জল পৃথিবীতে আছে বলেই জীবনের সঞ্চার হয়েছে। জল না থাকলে জীবন কিন্তু উৎপন্ন হয় না। অনেকে তোমরা ভাববে যে ভূগোল মানেই হচ্ছে বই থেকে হুবহু মুখস্থ করে আমাদেরকে লিখতে হবে। তোমাদেরকে একটু বলে দিই, প্রত্যেকটি বিষয়ের একটা লিমিট আছে। যে বিষয়টা আমরা মুখে বলছি সেটাও আমাদের উত্তর হয়ে যাবে, এমন না যে বইয়ের লাইন টু লাইন আমাদেরকে পড়ে মুখস্থ করে নিতে হবে। বুঝবে, বুঝে তারপরে পড়বে, সেটা ভূগোল বিষয় হোক বা অন্য কোনো বিষয় হোক। যেমন আমি ভূগোল পরীক্ষা দিয়েছি, আমি কিন্তু কখনো ভূগোল বিষয় হুবহু লাইন বাই লাইন মুখস্থ করতাম না। যেহেতু এখন আমি একটা ইউটিউবার, আমাদেরকে একটু দেখাতে হয় তোমাদেরকে বইটা, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো বলে। কিন্তু আমি এই যে এরকম পড়ে নিতাম এবং নিজের ভাষায় সেই এই যে আছে এখানে আমি বলে একটু আগেই তোমাদেরকে বললাম জলের দূষণ নিয়ন্ত্রণ করা, এগুলো আমি নিজের ভাষায় লিখে দেব, ঠিক আছে? যে জল সংরক্ষণের পদ্ধতি, তারপরে জল সঞ্চয় প্রযুক্তির উন্নয়ন ঘটানো, একটু বুঝিয়েছে তোমাদেরকে। তো একটু বোঝার চেষ্টা করবে যে নিজে নিজে নিজের ভাষার মাধ্যমে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার, অতি অবশ্যই কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে, নাম্বার কিন্তু কাটবে না। আমি পেয়েছি, তোমরাও পাবে। তো আজকে এই অবধি, আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আমি উপস্থিত হয়ে যাব। আজকের এই টপিকের ওপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তো করতে পারো, আমি ওয়েট করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অতি অবশ্যই একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করে নিতে পারেন এই টপিকগুলির ওপরেই। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন নতুন আর একটি টপিক নিয়ে আমরা উপস্থিত হয়ে যাব।